এবার দীঘার দিকে নজর রাখবো। সমুদ্র পেরিয়ে এলেন জগন্নাথ। হ্যাঁ, দীঘায় অলৌকিক কাণ্ড। দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের ঠিক আগে সমুদ্রের ঢেউয়ে ভেসে এলেন জগন্নাথ দেব। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এটাই ঘটেছে। দীঘার মাইতি ঘাটে হঠাৎই জলে ভেসে ওঠে কাঠের তৈরি জগন্নাথের মূর্তি। কিন্তু অবাক করা বিষয় কি জানেন? যে ঘাটের সামনে তৈরি হচ্ছে নতুন জগন্নাথ মন্দির, ঠিক সেখানেই ভেসে এলো জগন্নাথ দেবের এই মূর্তি। আর এই ঘটনাকে ঘিরেই চাঞ্চল্য ছড়িয়েছে গোটা দীঘায়। কে আনলো, কোথা থেকে এলো এই মূর্তি, কোনো ইঙ্গিত নাকি সত্যি অলৌকিক কোনো বার্তা? দেখুন। দীঘায় মন্দির উদ্বোধনের আগে সমুদ্রে ভেসে এলো জগন্নাথ দেব। অলৌকিক ঘটনায় তোলপাড় দীঘা। দীঘার মাইতি ঘাটের কাছে রবিবার বিকেলে সমুদ্রে জলে ভেসে উঠল জগন্নাথ দেবের কাঠের মূর্তি, যাকে ঘিরে শোরগোল পড়ে যায় সৈকত শহর দীঘায়। ওই মাইতি ঘাটে নতুন ঘাট তৈরির কাজ চলছিল। মিস্ত্রিদের চোখে পড়লে ঠাকুরটাকে তুলে এনে পাড়ে নিয়ে আসেন। মুহূর্তের মধ্যে এই খবর ছড়িয়ে পড়লে এলাকাবাসী থেকে পর্যটকরা ভিড় জমান ঠাকুরকে দেখতে। আগামী তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধন রয়েছে। আশ্চর্যজনকভাবে ওই জগন্নাথ দেবের মন্দিরের সামনে যে ঘাটে তৈরি হচ্ছে সেখানেই ঠাকুর ভেসে উঠল। এই ঘটনা অনেকেই অলৌকিক ঘটনা বলে মনে করছেন। দীঘায় নবনির্মীয়মান জগন্নাথ মন্দিরের সামনে সমুদ্রের ঘাটে এমন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। সেই জগন্নাথ ঠাকুর দেখার জন্য পর্যটকদের ভিড় জমতে শুরু করে বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত। জগন্নাথ ঠাকুরটি কোথা থেকে ভেসে এলো তার প্রকৃত কারণ এখনো পর্যন্ত জানা যায়নি। এই ঘটনা অনেকেই অলৌকিক ঘটনা বলেও মনে করছেন।
কি?
মঙ্গল।
হ্যাঁ, এখানে কি করছিলেন?
মঙ্গল। এই কাজ করছিলাম এই ওই বোল্ডার।
কিসের কাজ বললেন? কি দেখ,
ওই ঠাকুর এইখানে পড়েছিল ঘাটের ঘরে, হ্যাঁ ভাসছিল, তো এটাকে তুলে আনছি এই সাইডে।
কি ভাসছিল দিয়ে? প্রচুর তো মানুষ,
না, সেরকম কোনো বলেনি।
ঠাকুর দেখতে লোক আসছে প্রচুর।
হ্যাঁ, লোক আসছে, অনেক লোকই আসছিল, ঘুরে গেছে দেখে।
না কি বলবেন?
হ্যাঁ, হতেই পারে।
আমার নাম স্বপন দলাই, আমি এই কুলপি ব্যবসা করি।
এখানে কি দোকান না নাকি? কি দেখলে ঠাকুরটা কোত্থেকে এলো?
যখন আমাদের এইখানে যে মেন ঘাটের যে জগন্নাথ মন্দিরের মেন ঘাটে যে কাজ করছেন যারা কর্মচারীরা যারা আছেন, তখন জোয়ার চলছিল।
হ্যাঁ হ্যাঁ,
জোয়ার চলার কারণে ওই জগন্নাথ ঠাকুর ভেসে আসেন। তারপরের মধ্যে একজন আমাদের এই কর্মচারী, যাকে আমরা বলি কর্মচারী বা লেবার বলিয়ে থাকি, তো ইনি প্রথমে দেখতে পান।
ঠাকুর
তারপরে উনি ধরার পরে আমাকে আবার ডাকেন। তারপরে আমরা দুজন গিয়ে ঠাকুর জগন্নাথ ঠাকুরটাকে আমরা তোলার পরে এখানে এসে বসিয়ে রাখার পরে আমরা কাউকে তো জানাইনি, পরে ফোন সব দিকে সব কিছু ডিক্লেয়ার হয়েছে।
ঠাকুরটা তুলেন। প্রচুর মানুষজন আসছেন দেখতে এখানে তো।
অনেক টুরিস্ট অনেকে আসছেন, দেখতে আসছেন যে।
পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, খবর বাংলা।